নমস্কার, NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। মৃত্তিকা গবেষণা পরীক্ষাগারে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে আবারও হাজির হয়েছি। সমস্ত বেকার যুবকদের জন্য সুখবর। যে পদে আবেদন করতে হবে তার জন্য পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। রাজ্যের কৃষি বিভাগে অধীনে মৃত্তিকা গবেষণা কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সাধারণত জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব এক্ষেত্রে পদের নাম, বয়স, যোগ্যতা, আবেদন পদ্ধতি সমস্ত তথ্য। পদের নাম উচ্চ দক্ষতা সম্পূর্ণ কর্মী, কর্মস্থল soil testing laboratory O O P O, ex officio J T D A W M R S, Ranaghat, Nadia. শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। এছাড়া কেমিস্ট্রি অন্যতম বিষয় হিসেবে থাকতে হবে। আরও কিছু জানার জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ষাট বছরের মধ্যে। বেতন, এই পদের মাসিক বেতন এগারো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, কর্তৃপক্ষ তাদের নিয়ম অনুসারে আবেদনপত্র পাওয়ার পর যোগ্য প্রার্থীদের মধ্যে থেকে মেরিট তৈরি করা হবে। আবেদন পদ্ধতি, এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে যে ডেসক্রিপশনে লিঙ্ক আছে সেখান থেকে এই তথ্যটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। আবেদনের শেষ তারিখ ছয় তিন দু হাজার চব্বিশ। ঠিকানা Office of the Project Officer and Ex Officio Joint Director of Agriculture, Water Management Research Station, Begopara, Ranaghat, Nadia seven four one two five six. সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ভিডিওতে।